হ্যালো ফ্রেন্ডস, আবার আপনাদের সামনে আরশিযুগল প্রেম গল্পটির উনচল্লিশ নম্বর পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। এই পর্বটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী পর্বগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। চলুন পর্বটি শুরু করা যাক। ঢাকায় ফেরার পর থেকে দেখতেই কেটে গেল প্রায় একটা মাস। সাদাফের সাথে খুনসুটি, নিস্তব্ধ নদীর পাড়ে উত্তাল প্রেম, ধানমন্ডি লেক, রবীন্দ্র সরোবর, সব জায়গাতেই প্রেমময় স্মৃতি ফেলে কেটে গেল পুরো বর্ষা। ধীরে ধীরেই ঘনিয়ে এলো আনিমুল হকের দেশে ফেরার দিন। আগস্ট মাসের শেষ সপ্তাহ। শরতের আকাশে সাদা মেঘের উড়োউড়ি শুরু হয়ে মাত্র মাত্র। সুব্রতা আশা ভরা দৃষ্টিতে তাকিয়ে আছে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা সরু কাঠগোলাপ পাঁচটির দিকে। সাদা হলুদ রাঙা কাঠগোলাপে ছেয়ে আছে ছোট্ট পাঁচটির মাথা। সুব্রতার মাথার ঘুমটা ফেলে দিয়ে প্রাণ ভরে শ্বাস নিল। সাথে সাথে বেজে উঠল ফোন। ফজরের নামাজ শেষ করে অনেক দিন পর ছাদে এসেছে সুব্রতা। ফজরের নামাজের পর সাধারণত ফোন বাজে না তার, তাই সকালের নিস্তব্ধতাকে ছাপিয়ে হঠাৎই ফোনের শব্দে বিস্মিত হলো সে। কয়েক সেকেন্ড ফোনের দিকে ভ্রুকুচকে তাকিয়ে থেকে নম্র গলায় সালাম দিল। উপাস থেকে গম্ভীর গলায় সালামের জবাব নিলেন আনিমুল সাহেব। খানিক থেমে বললেন, কেমন আছো দিদিভাই? আনিমুল সাহেবের ফোন পেয়ে খানিকটা হকচকিয়ে গেল সুব্রতা। এই দু মাসের হজযাত্রার কখনো সুব্রতার পার্সোনাল নাম্বারে ফোন দেননি আনিমুল হক। সুব্রতা খানিকটা ধাতস্থ হয়ে বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি দাদু, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। এটুকু বলেই থেমে গেলেন আনিমুল সাহেব। তাহাজ্জুদ নামাজ শেষ করেই হঠাৎ নাতনিকে ভীষণ দেখতে ইচ্ছে করছিল তার। বুকে বাজছিল অদ্ভুত এক হাহাকার, কিন্তু নাতনির কাছে সে কথা প্রকাশ করা চলে না। নিজেকে সবার থেকে খানিকটা দূরে গাম্ভীর্যতার চাদর মুড়িয়ে রাখতেই অভ্যস্ত তিনি। হুটহাট সেই খোলস ফেলে নিজেকে মেলে ধরা তার স্বভাব বিরোধী। আনিমুল সাহেব দীর্ঘশ্বাস গোপন করে বললেন, এরপরের বার যখন আসবো তখন তোমার সাথে আনবো দিদি ভাই, তোমার সাথে আনবো দিদি ভাই, সাথে নাত জামাইকেও আনবো। আমি ফেরার পর বিয়ে করতে কোনো আপত্তি নেই তো দিদিভাই? সুব্রতা কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, না নেই। তুমি ফিরে এলেই বিয়ের পিঁড়িতে বসবো আমি, দেখো। আচ্ছা। সুব্রতা মৃদু গলায় বলল, হুম। কিছুক্ষণ চুপ থেকে কাতর কণ্ঠে বলে উঠলেন আনিমুল সাহেব, আর মাত্র পাঁচ ছয় দিন বাকি দিদিভাই। আল্লাহর ঘর থেকে এবার আর ফিরতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে কি যেন ফেলে যাচ্ছি, কি যেন ফেলে যাচ্ছি। আনিমুল সাহেবের কাতর কণ্ঠটা সুব্রতার কাছে অপরিচিত। আনিমুল হক নিজের কাতরতা খুব একটা প্রকাশ করেন না। সুব্রতা প্রথম দফায় খানিকটা বিস্মিত হলেও নিজেকে সামলে নিয়ে বলেন, কি ফেলে আসছো দাদু?
আনিমুল সাহেব জবাব না দিয়ে বললেন, পরের বছর তোমার সাথে আনবো দিদিভাই, সাথে আনবো। ভালো থেকো। এটুকু বলেই ফোন কাটলেন আনিমুল সাহেব। সুব্রতা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে হঠাৎই ভীষণ খুশি হয়ে গেল। চোখে মুখে থেকে খেলে গেল অদ্ভুত এক দ্যুতি। ছাদ থেকে খুব দ্রুত নিচে নেমে গেল সে। ভোর সাতটা বাজে। সাদাফের বানানির ফ্ল্যাটের বনানীর ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে আছে সুব্রতা। মাকে হ্যান ত্যান বুঝিয়েই সে ভোরে বাসা থেকে বেরিয়ে এসেছে সে। পাশ থেকে এক্সট্রা চাবি বের করে খুব সাবধানে দরজা খুলল সুব্রতা। এক মাস আগে ফ্ল্যাটের চাবিটা সাদাফেই সাদাফই দিয়েছিল তাকে। সুব্রতা দরজা লক করে পাঁচটা সোফায় উপর সোফার উপর রাখল। সারা ঘর আবছা অন্ধকারে ঢাকা। সুব্রতা পা টিপে টিপে সাদাফের ঘরের সামনে গিয়ে দাঁড়ালো। সাদাফ কাঁথা মুড়িয়ে ঘুমাচ্ছে। গায়ে টি শার্ট না থাকায় আগলা বুকের আকর্ষণীয় লোমের অনেকটাই সুব্রতার দৃষ্টিগোচর হচ্ছে। সুব্রতা খুব সাবধানে বিছানার পাশে গিয়ে দাঁড়ালো। সাদাফের ঘুমন্ত মুখটাকে ছুঁয়ে দেওয়ার দেওয়ার অদম্য ইচ্ছে নিয়ে খানিকটা ঝুঁকে এলো সে। কীভাবে হুট করেই গুটিসুটি হয়ে সাদাফের কাঁথার ভিতরে ঢুকে গেল। এক দৃষ্টে বেশ কিছুক্ষণ সাদাফের মুখের দিকে তাকিয়ে রইল সুব্রতা। সাদাফের বন্ধ চোখ জোড়ার বড় বড় পাপড়ি কুয়াশা ভেজা শিউলি ফুলের মতোই স্নিগ্ধ লাগছে। কালচে লাল ঠোঁটটা মাঝে মাঝেই কেঁপে কেঁপে উঠছে তা। মাথায় এলোমেলো চুলগুলো কপালে এসে পড়েছে। সুব্রতা সাবধানী হাতে সাদাফের চুলে হাত বুলালো। চুলগুলো পেছন দিয়ে ঠেলে দিয়েই নিজের অজান্তে সাদাফের কপালে উষ্ণ পরশ দিল সুব্রতা। সুব্রতার শরীরে গরম উম পেয়ে ঘুমের ঘুমেই ঘুরে তাকে দুহাত শক্ত করে জড়িয়ে নিল সাদাফ। সাদাফের আশেপৃষ্ঠ জড়িয়ে ধরতেই কেঁপে কেঁপে উঠল সুব্রতা। সাদাফের এতটা কাছাকাছি এসেই ভেতরটাই ঢাকঢোল পেটাতে লাগলো। হৃৎপিণ্ড এত জোরে ছুটতে লাগলো যে সুব্রতার ভয় হলো এই বুঝি ঘুম ভেঙে যাবে সাদাফের। সাদাফ জেগে থাকলে কখনোই সাদাফের দিকে এতটা গম্ভীরভাবে তাকাতে পারত না সুব্রতা। সাদাফ তাকাতেই লজ্জায় মর মর অবস্থা হয় তার। সুব্রতা তার কোমল হাতটা সাদাফের দুদিনের শেভ না করা দাড়িগুলোর উপর রাখল। সুব্রতার ছোঁয়া আর চুলের ঘ্রাণে আচমকাই ঘুম ছুটে গেল সাদাফের। চোখ কুঁচকে জড়িয়ে রাখা মানুষটির দিকে তাকালো। বিস্ময় নিয়ে বলল, শুভ্রা, তুমি কখন এলে? সুব্রতা ঠোঁট টিপে হেসে বলল, সারপ্রাইজড হয়েছে সারপ্রাইজড হয়েছ? সাদাফ হাতের বাঁধন শক্ত করে সুব্রতার গলায় মুখ ডোবালো। মাথা নেড়ে বলল, প্রচুর। ততক্ষণে শ্বাস প্রশ্বাস স্বাভাবিকের থেকে বহুগুণ উথাল পাতাল হয়ে গিয়েছে সুব্রতার। গলা শুকিয়ে এসেছে। সাদাফের বাঁধন ছেড়ে দূরে সরার চেষ্টাও করছে, কিন্তু লাভ বিশেষ হয়নি।
সাদাফের শক্তির সাথে পেরে ওঠা সুব্রতার ছোট্ট পাতলা শরীরের কর্ম নয়। সুব্রতা মৃদু গলায় বলল, এটা দারুণ খবর আছে একটা, শুনবে? হুম। আজ থেকে ঠিক ছয় দিন পর দাদুর ফ্লাইট। তার মানে আগামী শুক্রবারে বাংলাদেশে এসে পৌঁছাচ্ছেন দাদু। দাদু বাড়ি ফিরলেই তোমার কথা বলে দেব ওনাকে। দাদু প্রথম কথাতেই রাজি হয়ে যাবে দেখো। সাদাফ হাসল, বলল, বাবা মাও চার দিন পর ঢাকায় আসছেন শুভ্রা, এবার হয়তো সব ঠিক হবে। সুব্রতা উত্তেজনায় লাফিয়ে উঠল। তাকে আবারও নিজের কাছে টেনে নিতেই খুশি খুশি গলায় বলে উঠল সুব্রতা, উফ, আমার তো ভাবতেই আনন্দ লাগছে। এবার আর লুকিয়ে চুরি করে বেড়াতে হবে না আমাদের, সবার সামনে প্রেম করব। গলিতে গলিতে আমাদের প্রেমের প্রচার হবে, পোস্টারে পোস্টারে ছেয়ে যাবে মনের ক্যানভাস। সুব্রতার কথায় হোহা করে হেসে উঠল সাদাফ। সুব্রতা ভ্রুকুচকে তাকালো, কি সমস্যা, হাসছেন কেন? কই হাসছি? অদ্ভুত, হেসে হেসেই বলছো কই হাসছো? সাদাফ আবারও হাসলো, কাঁথা দিয়ে নিজেদের আগাগোড়া মুড়িয়ে নিয়ে বলল, আর হাসবো না, আর অফিস নেই, চলো ঘুমাই। সাদাফের অবাধ্য হাত অবাধ্য থেকে অসহনীয় রকম অবাধ্য হয়ে উঠতেই মুচড়ামুচড়ি শুরু করে দিল সুব্রতা। সাদাফ ভ্রুকুচকে বলল, কি হলো, এত নড়াচড়া করছো কেন? সুব্রতা একবার লাজুক দৃষ্টি নিক্ষেপ করে সাদাফের বাহুতে ধাক্কা দিয়ে বলল, উঠো তো, অনেক ঘুমিয়েছ, এবার বউয়ের খাবারের বন্দোবস্ত করো, প্রচুর ক্ষুধা পেয়েছে, আজ তোমার হাতে রান্না খাবো। আমার ঘুমাতে ইচ্ছে করছে, ছুটির দিন খেতে নেই, চলো ঘুমাই। আর আমার খেতে ইচ্ছে করছে, ছুটির দিন এত ঘুমাতে নেই, চলো খাই। সাদাফ হেসে ফেলল, ডান চোখ টিপে বলল, আচ্ছা খাও। সাদাফের কথাটা প্রথম দফায় বুঝতে না পেরে ভ্রু কুঁচকিয়ে তাকালো সুব্রতা। তেতে উঠে বলল, তুমি দিন দিন অসভ্যতায় অসভ্যতার চূড়ায় উঠে যাচ্ছ। সাদাফ আবারও শব্দ করে হাসল। শোয়া থেকে উঠে বসে বলল, কতক্ষণ আছো? দুপুর দিকে সাদাফের বাসা থেকে ফিরে মারকে পিছু পিছু রান্নাঘরে ঢুকেছে সুব্রতা। মায়ের কুঞ্চিত ভ্রুকে পাত্তা না দিয়ে এটা ওটা নাড়ছে সে। সাদাফের বাড়িতে যাওয়ার পর বেশ কয়েকজন মুরব্বী গুছের মহিলা রান্না, কোরআন শিক্ষা, সেলাই এসবের কথা জিজ্ঞেস করেছিল তাকে। কোরআন তেলাওয়াত করতে পারলেও রান্নার সেলাই ও সুব্রতার মার্কস পাঁচের বেশি কখনো নয়। সেই থেকে সেলাইও ও রান্না শেখায় দৃঢ় প্রতিজ্ঞ সে। যদিও সাদাফ বলেছে এসব শেখা অতটা গুরুত্বপূর্ণ নয়, তবুও সুব্রতা শিখবে। সাদাফ জয়েন্ট ফ্যামিলির ছেলে, তার স্ত্রী হিসেবে বছরে একবার দুবার তো শ্বশুরবাড়ি যেতেই হবে তাকে। সুব্রতা চায় না এক মুহূর্তেও জন্য কেউ ভাবুক সুব্রতা সাদাফের যোগ্য নয়। মায়ের সাথে রান্নায় হাত চালিয়ে রাতের খাবার শেষ করে ক্লান্ত শ্রান্ত শরীরে বিছানায় গা এলিয়ে দিতেই অর্পণের কল এলো। সুব্রতা আলসেমি ভরা হাতে ফোনটা তুলতেই কোনো ভূমিকা ছাড়াই ওপাশ থেকে বলে উঠল অর্পণ, তুই কি জানিস যে তনুর বিয়ে ঠিক হয়ে গিয়েছে? তনু কাঁদছে। একটানে কথাটা বলে থামল অর্পণ। অর্পণের কথাটা কানে যেতেই ভ্রুকুচকে এলো সুব্রতার। চট চট করেই উঠে বসে অবিশ্বাস্য গলায় প্রশ্ন করল, কি কি বললি তুই? অর্পণ অস্বস্তি গলায় বলল, তনুর বিয়ে ঠিক হয়ে গিয়েছে। এত বড় ব্যাপারটা এতদিন চেপে যেতে পারল তনু? আজ যখন বিয়ের ডেট পড়ে গিয়েছে তখন। সুব্রতা ধমকে উঠে বলল, কি যা তা বলছিস? পাগল হয়ে গিয়েছিস তুই? তনু কালো আমাদের সাথে আড্ডা দিল, তাছাড়া ও তো ভাইয়াকে। সেটাই তো, এত বড় কথা একটা বারও আমাদেরকে জানাতে দিল না মেয়েটা। এই বোকাশোকা মেয়েটা মিথ্যা হাসি হাসতে শিখে গেল কবিরে। সুব্রতা স্তব্ধ হয়ে বলে বসে আছে। অর্পণের কথা কিছুতেই বিশ্বাস করছে না তার, বিশ্বাস হচ্ছে না। তনয়ার বিয়ে ঠিক হয়ে গেলে সুব্রত এখনও বসে আছে কেন? ওদের কি ছাড়াছাড়ি হয়ে গেছে? সুব্রত কি তনয়াকে ছেড়ে দিয়েছে? না, নিজের ভাইয়ের সম্পর্কে এমনটা কখনোই ভাবতে পারে না সুব্রতা। সুব্রত এমনটা করতেই পারে না। তাহলে? অর্পণের কথায় ভাবনার সুতো কাটল সুব্রতার। সুব্রত ভাইয়া চুপ করে আছে কেন বলতো? এখন আমার নিজেরই কান্না পাচ্ছে সুভি। এই তনুটা যে কেন আগে বললো না? একটা বার আমাদের বলতো। এখন কেঁদে কী হবে? এটুকু বলতেই গলা কেঁপে উঠল অর্পণের। সুব্রতা উত্তর না দিয়েই ফোন কাটল। মাথাটা কেমন ভু ভু করছে তার। সুব্রতের সাথে তনয়ার সম্পর্ক না থাকলে, তনয়া সুব্রতকে ভালো না বাসলে এতটা ভাবতে হতো না তাদের। কিন্তু আবারও সেই কিন্তুর মাঝেই আটকে গেল সুব্রতা। পাশে রাখা ওড়নাটা গায়ে জড়িয়ে নিয়ে দ্রুত রুম থেকে বেরিয়ে গেল সে। ভাইয়ের রুমে উঁকি দিয়ে ভাইকে দেখতে না পেয়ে ছাদের দিকে পা বাড়ালো। এদিক ওদিক তাকিয়ে ছাদের এক কোনায় কারো ছায়া দেখতে পেল সুব্রতা। সিগারেটের মৃদু আলোয় আলোর ওঠানামায় ব্যক্তিটি সুব্রত নাকি শফিকুল সাহেব বুঝে উঠতে না পারল না সুব্রতা। ধীর পায়ে কিছুটা সামনে এগিয়ে গিয়েই বিস্ময় নিয়ে বলল, ভাইয়া তুই সিগারেট খাস? সুব্রতার বলা কথাটা সুব্রতের কান পর্যন্ত পৌঁছালো বলে মনে হলো না। সুব্রতা আরও একটু কাছাকাছি এসে দাঁড়ালো। গলার জোর খানিকটা বাড়িয়ে নিয়েই বলল, ভাইয়া শুনছিস? সুব্রত খানিকটা চমকে উঠল। ঘাড় ঘুরিয়ে এক পলক সুব্রতার মুখের দিকে তাকালো। মুখ ফিরিয়ে বার কয়েক সিগারেটের টান দিয়ে সিগারেটটা দূরে ছেড়ে ছুঁড়ে ফেলে দিল আর বলল, রাতের বেলা ছাদে কি কিছু বলবি? সুব্রতের স্বাভাবিক কণ্ঠ শুনে অবাক হলো সুব্রতা। এই মুহূর্তে সুব্রতের মুখটা দেখার তীব্র ইচ্ছে জাগতে লাগলো। জানতে ইচ্ছে করতে লাগলো সৌরভের সুপ্ত মনের সত্য সেই কথাগুলো। এসব কি সত্যি কষ্ট পাচ্ছে না? সৌরভ কি সত্যি কষ্ট পাচ্ছে না? একটুও না? প্রিয় বন্ধুরা, এই পর্বটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী পর্বগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন।